বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক শক্তি, যেটি ফ্যাসিবাদের রক্তক্ষয়ী সময়ে বাংলাদেশের খুনি হাসিনা যে 15 বছর বাংলাদেশে যে ফ্যাসিবাদ তৈরি করেছিল, সেই সময়ে রক্তক্ষয়ী, সেই সময়ে গুম, খুন, হামলা, মামলার সময়ও বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে আমরা ঐক্যবদ্ধ আন্দোলন সংগ্রাম করেছি এবং সেই সংগ্রামের ধারাবাহিকতায় সকল শ্রেণী পেশার গণতান্ত্রিকামী মানুষের অংশগ্রহণের মাধ্যমে গত জুলাই এবং আগস্টে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে খুনি হাসিনাকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি। আজ আমরা দাঁড়িয়ে আছি এক সম্ভাবনাময় বাস্তবতায়, যেখানে একটি স্বাধীন, সার্বভৌম এবং জনগণের মালিকানাধীন রাষ্ট্র গঠনের সংকল্প, যেখানে আমরা দাঁড়িয়ে আছি গণতন্ত্র, জবাবদিহিতা, স্বচ্ছতা এবং অন্তর্ভুক্তিমূলক শাসন ব্যবস্থা, যার ভিত্তি হচ্ছে সাম্য, ন্যায় বিচার এবং টেকসই উন্নয়নের মাধ্যম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের এই কর্মসূচি শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, বরং একটি প্রজন্মের সঙ্গে একটি সংলাপ গড়ার সেতুবন্ধন, একটি জনভিত্তিক, ন্যায্য এবং অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র গঠনের ভিত্তিপ্রস্তর। আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটি একটি শুধু রাজনৈতিক উদ্যোগ নয়, বরং একটি উন্নয়ন, উৎপাদনশীল এবং জনবান্ধব সরকার গঠনের প্রয়াস, যেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গত 15 থেকে 16 বছর ধরে বাংলাদেশের তরুণদের উপর আস্থা রেখেছেন। বাংলাদেশের তরুণদের উপর আস্থা রেখেছেন বলে আপনারা দেখেছেন গত 15 থেকে 16 বছর বাংলাদেশে তিনটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। সেই তিনটি জাতীয় নির্বাচনে বাংলাদেশের তরুণদেরকে ব্যাপকভাবে সংক্ষুব্ধ করা হয়েছে, তরুণদের মতামতকে ব্যাপকভাবে উপেক্ষিত করা হয়েছে। সেই তরুণরাই জুলাই এবং আগস্টে তাদের বুকের তাজা রক্ত দিয়ে সেই খুনি হাসিনাকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে। আজকে পরিবর্তিত পরিস্থিতিতে সেই তরুণদের উপরে আমরা আস্থা রেখেছি, আস্থা রেখেছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সেজন্য তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের সেই তরুণদের উপরেই শুধু আস্থা রাখতে চাননি, বরং বাংলাদেশের এই তিনটি সংগঠনের বাইরে যারা রাজনৈতিকভাবে সচেতন, সেই তরুণদের উপরে তিনি আস্থা রেখেছেন। সেই আস্থা রাখার অংশ হিসাবে আজকে বগুড়াতে তিনি তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ আয়োজন করেছেন। আপনারা যারা দূর দূরান্ত থেকে বগুড়ার এই তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে এখানে অংশগ্রহণ করতে সমবেত হয়েছেন, আপনাদের সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমরা অভিবাদন জানাচ্ছি।